এসডিএম অফিসের কারণ মানুষের যে, আপনার সব মিডিয়ারা, সব সাংবাদিক বন্ধুরা আপনারা জানেন যে মানুষের জন্য কত কাজ, কত গরিব মানুষ। গত 35 বছর আমাদের সরকার ছিল না, যারা ধনী ছিল, যারা কোটিপতি, গাড়ি বাড়ি নারী সব যারা আছে, তাদের বিপিএল হয়েছে। যার কোনো কিছু নেই, যার কোনো ঘর নেই, জমিন নেই, কোনো কিছু নেই বলতে তাদের এপিএল। আর যার কিছু আসলো সিপিএমের আমলে দীর্ঘ 35 বছরে, তার অন্ত্যোদয় হবে, নাহলে বিপিএল হবে। আর গরিব মানুষের কোনো কিছুই তারা এপিএল কার্ড। তার জন্য আজকে আমি মণ্ডলে আসা, মানে আমার এই বিধানসভা যাওয়ার পরে একদম গরিব পিটিজি রিয়াং সম্প্রদায়, গরিব বলতে একদম গরিব, কোনো কিছুই ছিল না। আজকে সঙ্গে সঙ্গে আমি এসডিএম সাহেবের আসার পরে রেশন কার্ড এই গরিব মানুষকে সঙ্গে সঙ্গে পিজি কার্ড করে দেওয়া হয়েছে। তার জন্য আমি এসডিএম সাহেবকে ধন্যবাদ এবং ফুড ডিপার্টমেন্টের ফুড সেকশনকেও আমি ধন্যবাদ জানাই। এবং আর গত দিনে এই মুঙ্গিয়াকামিতে উগ্রপন্থীর দ্বারা আক্রান্ত হয়ে, গুলি আক্রান্ত হয়ে সুশীল দেববর্মার নামে তার পাওটা চলে গিয়েছিল। পাও ঠিক করার জন্য আমি এসডিএম সাহেবকে বলেছি, সঙ্গে সঙ্গে তাও করে দিয়েছে এসডিএম সাহেব, পাও, আর্টিফিশিয়াল পাও এটা করে দিয়েছে সুশীল দেববর্মা মুঙ্গিয়াকামি। গতদিন উগ্রপন্থীর দ্বারা আক্রান্ত হওয়ার পরে পাওটা চলে গিয়েছিল, আজকে সঙ্গে সঙ্গে করে দিয়েছে। তার জন্য আমি ধন্যবাদ জানাই এসডিএম সাহেবকে। কারণ প্রচুর কাজ থাকে, এরিয়ার কাজ থাকে, মানুষের প্রচুর অভিযোগ থাকে। তাই সঙ্গে সঙ্গে আমি এসেছি আজকে অফিসে, আসার পরে সব কাজ হয়েছে, জনগণের কাজ হয়েছে, আরও অনেক কিছু কাজ আছে জনগণের জন্য। এসডিএমের সঙ্গে মিটিং করেছি, বসেছি। এরিয়ার মধ্যে জলের সমস্যা আছে, এই আগামী দিন শুকা মরশুমে কীভাবে মানুষকে জল দিতে পারবো, এগুলি নিয়ে আলোচনা হয়েছে। আগামী দিন সব আমাদের এরিয়ার সম্পর্কে আমি আলোচনা করেছি, এরিয়ার জন্য কীভাবে কী করা যায়, ডেভেলপমেন্ট করা যায়, ডেভেলপমেন্টের জন্য কথা বলেছি, ডেভেলপমেন্ট করা যায় তার জন্য।